নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তো আমার স্বাদের ভর্তা খেতেই হবে। সকালে ঘুম থেকে উঠে দেখি আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে, আর সাথে ছিল বটবুড়ি। তো ভাবলাম ঝটপট করে আমি একটু বটবুটি ভর্তা করি। বটবুটি ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। সাথে আমি তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত বলক হয়ে গেছে। আর এখানে বসে বসে আমি এই বটবুটি কেটে নিচ্ছি। হ্যাঁ, টেবিলটা কিন্তু আমার আগে ছিল না, টেবিলটা নতুন নেওয়া হয়েছে, আপনাদের সাথে আর কি শেয়ার করা হয় নাই। আসলে কিছুদিন যাবত আমার শরীরটা অনেক বেশি খারাপ, উঠলে আর বসতে পারি না, আর বসলে আর উঠতে পারি না। আসলে ভারী হয়ে গেছি, এর জন্য অনেক পায়ে ব্যথা। আপনাদের ভাইয়াকে বলতেছিলাম আমি তো উঠতেও পারি না, বসলে আর বসলে উঠতে পারি না, তো কি করা যায়। আমার কথা শুনে তো একটা টেবিল নিয়ে আসলো, যেহেতু আমি উঠতে বসতে পারি না, তো ভাবলো যে টেবিল হলে আমার খুবই ভালো হয়। আসলে এরকম সাপোর্টিং হাজবেন্ড থাকা খুবই দরকার একটা মেয়ের জন্য। আলহামদুলিল্লাহ, আমি তো অনেক লাকি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও জানি আমার হাজবেন্ডকে অনেক অনেক বেশি ভালোবাসতে পারি আর তাকে ভালো রাখতে পারি। আমার তো অনেক বেশি ভালো হয়েছে, আমি এখন বসে বসে সবকিছু কাটাকুটি করতে পারি। সাথে আমি একটা নতুন কড়াই নিয়েছি, এই কড়াইটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো এই নতুন কড়াইতে আজকে আমি ভর্তাটা বানাবো। আর এই ভর্তা বানানোর জন্য আমি এখানে চিংড়ি মাছ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ আর আস্ত কয়েকটা রসুন দিয়েছি। এটা নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। এরপরে আমি বরবটিটা দিয়ে দিয়েছি, আর বরবটিটা একটু পানি দিয়ে আমি সেদ্ধ করে নেব। তারপরে আমি তেলে ভালো করে ভেজে নেব। তেলে ভেজে নেওয়ার পরে তো আমি এই তো বাটনা নিয়ে নিয়েছি, আর এই বাটনায় পিষে আমি ভর্তা বানাবো। যেহেতু পাটায় বাটতে পারবো না, পাটায় বেটে বানালে অনেক বেশি মজা হতো। আর এই বাটনায় বানালেও খারাপ লাগবে না, বাটনার ভর্তা আবার অন্য স্বাদ লাগে। যাই হোক, আমি তো এমনিতেই বসতে পারি না, তাই আমি বাটনাই আমার কাছে ভালো লাগতেছে। তো এখানে ধনিয়া পাতাও দিয়ে দিয়েছিলাম। তো এটা আগে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। যখন আধ ভাঙা হয়ে যাবে তখন আমি এখানে বরবটিটা দিয়ে দেব। এরপরে আমি বরবটি দিয়ে আবার ভালো ফিসনির সাহায্যে আমি ফিষে নেব। এই ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে, আমার শাশুড়ি বানায় এই ভর্তাটা, আমি তার কাছ থেকে শিখেছি বানানো, আর আম্মু বানায়, অনেক মজা লাগে খেতে। তো আমি যদি আম্মুর কাছে যাই, মানে আমার শ্বশুর বাড়িতে, তো আম্মু আমার ভর্তা যেগুলো আমি পছন্দ করি, যখন শ্বশুর বাড়িতে যাব বা আমাকে দেখলেই তো আমার শাশুড়ি এরকম ভর্তা বানানো শুরু করে দেবে, আর নতুন নতুন ভর্তাগুলো বানিয়ে খাওয়াবে আর বলবে, দেখো মা কেমন হয়েছে। আমি তো বলবো অনেক বেশি মজা হয়েছে আম্মু, আপনার হাতের ভর্তা তো আসলে অতুলনীয়। তো প্রত্যেকটা মায়ের হাতের রান্নাই অনেক বেশি মজা হয়, এটা আর নতুন কিছু না। তো যাই হোক, আমি কিন্তু এখানে কয়েকটা চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম, আর চিংড়ি মাছটা ভাজা এরকম খেতে আমার অনেক বেশি ভালো লাগে।
আর এই তো বাটনায় আমি বসে গেলাম ভাত খাওয়ার জন্য। পাটায় বা বাটনায় ভর্তা শেষে যদি ভাত খাওয়া যায় অনেক বেশি ভালো লাগে। সাথে একটু সর্ষের তেল দেওয়ার কারণে অনেক বেশি ভালো লাগতেছিল। আর গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে যা অসাধারণ লাগতেছিল। আর এরকম ভর্তা হলে একটু ভাত বেশি খেতে হবে, তাই না বলুন? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে ভর্তা ভাত খেতে। আমার যখনই মনে চায় আমি তখনই বানিয়ে ফেলি ভর্তা ভাত। তো যারা যারা আমার মতন আছেন ভর্তা লাভার, তারা তারা আমার মতন এরকম ঝটপট করে ভর্তা বানিয়ে খেয়ে ফেলতে পারেন। আর আমি মনে করি যে এই ভর্তাগুলান খেতে আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।